Hello friends, নিম্নচাপ মধ্য বঙ্গোপসাগরে, আগামীতে শক্তি বাড়াবে নিম্নচাপ। তাই কেমন থাকবে আগামী 2-3 দিন দেশের আবহাওয়া এবং কোন কোন জেলায় ঝড় বৃষ্টির সতর্কতা রয়েছে বিস্তারিত জানিয়ে দেব আজকের ভিডিওতে। তাই আজকের ভিডিওটি মোটেও স্কিপ না করে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন এবং আপনারা কোন জেলা থেকে আমাদের ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, যাতে করে আপনার জেলার প্রতিনিয়ত আবহাওয়ার খবর সবার আগে পেয়ে যান। তার আগে বন্ধুরা, আপনাদের যে কাজগুলি করতে হবে, প্রথমে লাইক বাটনে ক্লিক করে একটি লাইক দিয়ে দিবেন এবং পাশে সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে সাবস্ক্রাইব করে নিয়ে নিচে অল অপশানে ক্লিক করে দিবেন, যাতে করে নতুন ভিডিওর আপডেট সর্বপ্রথমে পেয়ে যান। তো বন্ধুরা, আলিপুর আবহাওয়া দপ্তরের খবর অনুযায়ী আজ থেকে নিম্নচাপ শক্তিশালী রূপ নেবে। দক্ষিণবঙ্গে মূলত মেঘলা আকাশ, বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হবে সব জেলাতে। দুর্যোগপূর্ণ আবহাওয়া, ঝড় বৃষ্টি প্রবল সম্ভাবনা বেশি থাকবে হাওড়া, দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর ও পশ্চিম মেদিনীপুরে। এ 4 জেলায় কমলা সতর্কতা রয়েছে। কলকাতা সংলগ্ন একাধিক জেলাতে ভারী বৃষ্টির সতর্কতা, যেমন উত্তর 24 পরগনা এবং হুগলি, পূর্ব বর্ধমান, ঝাড়গ্রাম, বাঁকুড়া ভারী বৃষ্টির আশঙ্কা থাকছে।